প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে পুরো ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করব দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি, গঠন প্রণালী এবং কোথা থেকে অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করবেন, কী কী ধরনের মাছের সাথে এই মাছ চাষ করা লাভজনক এবং প্রতি শতাংশে কতগুলো করে এই মাছের পোনাগুলো চাষ করা উচিত, A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে এই মাছের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখবেন, এতে করে মাছ চাষ সংক্রান্ত অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতেও শিখতে পারবেন। বর্তমান সময়ে দামি মাছের তালিকায় দেশি মাগুর মাছ অন্যতম একটি মাছ। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এবং অধিক চাহিদা সম্পন্ন এবং উচ্চ দাম সম্পন্ন এই মাছগুলো হচ্ছে দেশি মাগুর মাছ। একটা সময় প্রাকৃতিক জলাশয় যেমন নদ নদী, খাল বিল, হাওর, ডোবা এবং অন্যান্য প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে এই দেশি মাগুর মাছ দেখতে পাওয়া গেলেও বর্তমানে এই সকল মাছ এখন বিলুপ্তির পথে। তবে ময়মনসিংহ সহ বাংলাদেশের ছোট বড় অনেক খামারি এবং হ্যাচারির মালিকগণ এই মাছের রেণুপোনা উৎপাদন করে বর্তমানে কৃত্রিমভাবে বাণিজ্যিকভাবে এই মাছের পোনা উৎপাদনে এবং এই মাছের পোনা সরবরাহ বিক্রিতে বেশ সফলতা অর্জন করেছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই মাছগুলো একক বা মিশ্র উভয় পদ্ধতিতে চাষ করতে পারবেন। আপনারা প্রতি শতাংশে অবশ্যই 700 থেকে 800 পিস মাছের পোনা মজুত করবেন। কোনো মতেই অতিরিক্ত মাছ মজুত করা যাবে না, কেননা অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আপনারা যে কোনো ধরনের ভাসমান ফিড এবং কি ডুবন্ত ফিড জাতীয় খাবার খাইয়ে এই মাছ চাষ করতে পারবেন। এছাড়াও প্রচলিত হাতে বানানো ফিড এবং কি খোল, ভুসি, কুড়া এই জাতীয় খাবার খাইয়েও এই মাছগুলো আপনারা অনায়াসে বাজারজাত করতে পারবেন মাত্র 3 থেকে 4 মাসেই। অনেক হ্যাচারি রয়েছে এই সকল মাছের সাথে অস্ট্রেলিয়ান বা বিদেশি মাগুর ক্রসব্রিড করে থাকেন। তো আপনারা অবশ্যই শতভাগ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে অরিজিনাল পিওর দেশি মাগুরটাই নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে দেখানো নাম্বারে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও এই মাছের পোনা এবং রেণুগুলো সংগ্রহ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছের রেণু পোনা এবং কি ধানি ও চারা পোনা সকল সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। ফোনের মাধ্যমে অর্ডার নিয়ে অক্সিজেন প্যাকেট করে 24 ঘন্টায় এই সকল মাছের পোনাগুলো যত্ন সহকারে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করতে হলে এবং কি মাছ চাষ সংক্রান্ত খুঁটিনাটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে সরাসরি ফোন করতে পারেন। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই কামনায়, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কি মাছ চাষের সাথেই থাকুন। খুদা হাফেজ। টোটাল চোর।